আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের উন্নত মানের বিশিষ্ট মৎস্য প্রতিষ্ঠান আদর্শ মৎস্য হ্যাচারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমাদের হ্যাচারিটি তিন তিনবার রাষ্ট্রীয়ভাবে পুরস্কৃত এবং এই প্রতিষ্ঠান থেকে প্রতিনিয়ত আমরা আমাদের বর্তমানে বিভিন্ন জাতের মাছের রেণু এবং পোনা সমগ্র বাংলাদেশে বিক্রি করছি। তাই আপনারা চাইলে আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করে সকল ধরনের মাছের পোনা নিতে পারেন, অথবা আপনারা চাইলে নিজে এসে আমাদের খামার থেকে ঘুরে সকল ধরনের মাছের পোনা অর্ডার করতে পারেন। বর্তমান সময়ে মাছ চাষ একটি লাভজনক পেশা, তাই আপনারা যদি মাছ চাষ করে লাভবান হতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে বিভিন্ন পরামর্শের মাধ্যমে বিভিন্ন পরামর্শ নিয়ে সকল ধরনের মাছ চাষ শুরু করতে পারেন। তো বর্তমান সময়ে আমাদের হ্যাচারি থেকে তেলাপিয়া মাছের রেণুপোনাও চাষ উৎপাদন শুরু হয়ে গেছে। এমনকি পাশাপাশি অন্যান্য সকল ধরনের মাছের পোনা যেমন আপনার ভাটা, রুই, সরপুঁটি, কাতলা সকল ধরনের মাছের পোনা আস্তে আস্তে ধীরে ধীরে আপনার সকল ধরনের মাছের রেণুপোনা উৎপাদন শুরু হয়ে গেছে। তাই আপনারা চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করে এই পোনাগুলো অর্ডার করতে পারেন। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের খামার থেকে এই মাছের পোনা সংগ্রহ করতে পারেন, কেননা আমরা আমাদের হ্যাচারি থেকে উন্নত মানের সকল ধরনের মাছের রেণুপোনা গ্যারান্টি সহকারে সমগ্র বাংলাদেশে বিক্রি করছি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স জাতীয় তেলাপিয়া মাছের পোনা। আপনারা যারা উন্নত মানের ভালো জাতের তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে চান তারা চাইলে আমাদের আদর্শ মৎস্য হ্যাচারী থেকে আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই উন্নত মানের ভালো জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারেন। কেননা এগুলোকে পরিপূর্ণ আঠাশ দিন হরমোন কমপ্লিট করার মাধ্যমে সম্পূর্ণ মনোসেক্স হিসাবে রূপান্তরিত করে করা হয়েছে। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে এই মাছের পোনাগুলো নিতে পারেন। মৎস্যচাষী ভাই বন্ধুগণ, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হাউজে এগুলো হলো আপনার আপনার বাটা মাছের রেণুপোনা, যদি একবারে ছোট ছোট, যেগুলো আপনারা আমাদের কাছ থেকে এই অক্সিজেন প্যাকেটের মাধ্যমে সমগ্র বাংলাদেশে নিতে পারবেন। আপনারা চাইলে এখান থেকেই আপনাদের আপনারা আমাদের আদর্শ মৎস্য হ্যাচারি থেকে যে সকল মাছের পোনা নিতে পারবেন সেগুলো হলো উন্নত মানের রুই জাতীয় মাছের রেণুপোনা, কাতল মাছের রেণুপোনা, মৃগেল মাছের রেণুপোনা, সিলভার মাছের রেণুপোনা, বিগ হেড মাছের রেণুপোনা, গাছ কাপ মাছের রেণুপোনা, ব্ল্যাক কাপ মাছের পোনা, কার্পু বা মিরকা মাছের পোনা, কালীবাউস মাছের পোনা, ঘনিয়া মাছের পোনা, সরপুঁটি উন্নত মানের চাইনা জাতীয় সরপুঁটি মাছের পোনা, ইলিশ বাটা, পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই, শৈল বা চিতল, তারাবাইম, আয়, পাবদা, গুলশা, দেশি ট্যাংরা, শিং, মাগুর সহ অন্যান্য সকল ধরনের মাছের পোনাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।